অন্যতম পন্থা এটা, যে ছেলেগুলো এদিকে ঘোরাফেরা করে খেলার সাথে সংশ্লিষ্ট থাকলে ওইগুলো কিন্তু দূরে থাকতে ওইখান থেকে সে খারাপ কাজে যাইতে পারবে না। তো আমাদের মধ্যে আছেন আমাদের যে সহকর্মী আছেন, আমাদের উপজেলা চেয়ারম্যান, তাদের সবাই ধন্যবাদ। শুধু এই খেলার জন্য কিন্তু আমি রয়েছি, আর শুনলাম চেয়ারম্যান সাহেব আসবে, তা নাহলে তখন আমি মনে হয় সে কাজ করে থাকতাম। তো বেশি কিছু বলবো না, তোমাদের খেলা তো যেহেতু সময় 5:30টাতে আজানো হয়ে যাবে, সময় বেশি পাবে না। এই খেলার চর্চার মাধ্যমে যাতে তোমরা খারাপ কাজ থেকে তোমাদের যারা ছোট আছে জুনিয়র তারা যাতে দূরে থাকে, এই প্রচেষ্টা যদি কাজ থাকে তাহলে তোমাদের এটা সার্থক। সবারই ধন্যবাদ।
আমাদের প্রধান শিক্ষক সাহেব, আয়োজক কমিটি যারা এই আমার প্রিয় প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আমি দীর্ঘ 5 বছর লেখাপড়া করেছি, সেই সরকারি গোবিন্দ স্কুল। তো সেই প্রিয় প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্রবৃন্দ যারা এই টুর্নামেন্টের আয়োজন করেছেন, আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ। আর যারা পার্টিসিপেন্ট, 8টি টিম, 2টি টিম এখানে উপস্থিত আছেন, তোমাদের মাধ্যমে আর বাকি 6টি টিমকে আমি অভিনন্দন জানাচ্ছি এই সুন্দর প্রীতি ম্যাচে অংশগ্রহণ করার জন্য। তো আসলে আমাদের খেলাধুলা তো আমাদের একটা প্রতিযোগিতা থাকবেই, কিন্তু সেই প্রতিযোগিতা যেন প্রতিহিংসায় রূপ ধারণ না করে, ঠিক আছে? তো চমৎকার প্রতিযোগিতাপূর্ণ খেলা তোমরা উপহার দেবে। আর পাশাপাশি আসলে আমাদের হেডমাস্টার সাহেব বলছে যে খেলাধুলা আমাদের মাঝে উঠেই যাচ্ছে। আগে খেলাধুলা গ্রাম পর্যায়ে যেভাবে ফুটবল খেলা, ভলিবল খেলা, হাডুডু খেলা, কাবাডি খেলা, এটা এত প্রচলন ছিল, সেই খেলাধুলাটা যে উঠে গেছে, উঠে কোথায় চলে গেছে? টোটাল এই শক্তিটা ফেসবুকের মধ্যে চলে গেছে, তার ইন্টারনেটে চলে গেছে, মোবাইলের মধ্যে তারা সময় ব্যয় করছে, খেলাধুলার মধ্যে না। যার কারণে এই যে আমি দেখছি যে তোমাদের এই বয়সে প্রত্যেকেরই কিন্তু পেটের মধ্যে মেদ, এইটাই ক্ষতি। তোমরা কি জানো কি না আমি জানি না, যত এক্সারসাইজ করবা শরীর ফিট থাকবে, ঠিক আছে? যে জাপানির একটা প্রবাদে বিশ্বাস করে যে if you don't make time for exercise you will probably have to make illness. অর্থাৎ তুমি যদি পর্যাপ্ত এক্সারসাইজের সময় না দাও, তাহলে তুমি এই এক্সারসাইজের সময় ব্যায়াম না করার কারণে তোমার এমন একটি সময় আসবে, তার চেয়ে 10 গুণ সময় বেশি সময় তোমার অসুস্থতার কারণে ব্যয় করতে হবে। কথা কি বলতে পেরেছি? এই জন্য আমরা যদি পর্যাপ্ত পরিমাণ খেলাধুলা করি, ব্যায়াম করি, এক্সারসাইজ করি, তাহলে কিন্তু আমাদের মধ্যে অসুস্থতা আসবে না।
আঙ্কেল কি সিরাজ?
তাহলে আমাদের এর চেয়ে বেশি সময় কিন্তু আর অসুস্থতার জন্য ব্যয় করতে হবে না, তাহলে আমাদের শরীরটা ফিট থাকবে। আমি কিন্তু প্রতিদিন 1 ঘন্টা করে এক্সারসাইজ করি। আমি এই যে 20 কিলোমিটার যদি হাঁটি, আমি একটু হাঁপিয়ে যাই না। আমার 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 সমবয়সে আমার সাথে কিন্তু এখন দৌড় দেওয়াও পারবে না, খাইটাও পারবে না, দেখবো আমি ফ্রি মুভ করি, হ্যাঁ, এটা কিন্তু শরীরটা ফিট রাখি, এক্সারসাইজ করি। তো তোমরা রেগুলার খেলাধুলাটা চালাবা, কন্টিনিউয়াসলি করবে ইনশাল্লাহ। বাসাইলে খেলাধুলা মধ্যে তোমরা যে মাঠে আনছো, আগামী জেনারেশনকে মাঠের মধ্যে নিয়ে আসো, বাসায় সুন্দর হোক এবং চমৎকার হোক, এবং তোমরা এই খেলাধুলাটাকে আরো ব্যাপৃত বাড়ানোর জন্য যে কোনো ধরনের সহযোগিতা আমার কাছে চাবি ইনশাল্লাহ আমি করবো। সেই প্রত্যাশা করে তোমাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। তোমরা দাঁড়াও, আমরা একটা খেলোয়াড়ের সাথে ছবি তুলি। এইদিকে আসেন, আসেন, তোমরা সামনে দাঁড়াও, সামনে বসো, পরে তোমরা আসেন, আসেন, আয়োজক কমিটি আসো।
আসা আমরা আসি।
তোরা
আর আগে দেন ভাই, আইগেন আইগেন আইগেন।
আমার না।
আদর আব্বান নাই, কিছু নাই বাবা।
কে দিয়ে দেন খাইবো গানে দিছে গানে
কই দিব? ও আদর আব্বান নাই, কিছু নাই।
খেলা ভালো দিছে, কোন শট এমনি আতঙ্ক।
টাকা গান কোনো মতো স্যার আইবো টাকা।
আরে নিয়ে নিয়ে কি করে প্লানে
কড়া শট, দুর্বল শট, মিল্টনের পায়ে বল এগিয়ে যাচ্ছে মিল্টন, কিন্তু
এ হে কার দিছে?
ও ভালো, ওই যে ইয়ের
দেখা যাক কি হয়।
শাওন পাতলা আছে,
কম্বিনেশন পাসের খেলা হচ্ছে, গোল পাল্লা শট, কিন্তু না।
গোল হবো।
ভালো আছে কিন্তু 14। আর শাকিল আর যে ইয়ে
গুলি খেলাটা
গোলকি থেকে শট, সানি এবং রাজু দুজনের প্রতিপক্ষ মুখোমুখি। মিল্টন বল নিয়ে যাচ্ছে, সানির শট, বল চলে যাচ্ছে মাঠের বাইরে।
রবীন্দ্রনাথ না?
7।
আছে, কাজ করে রবিন আছে।
রেফারির বাঁশি বেজে উঠলো।
ওই মাঠ হইলে কাম হইতো রে, 10 হইতো।
ব্যাস 14 তারা বোঝাপড়া করে নিচ্ছে। কাঙ্ক্ষিত গোলের দেখা এখনো কেউ পায়নি।
ফাইনাল গুলো ওই মাঠে দেন না গো।
ফাইনাল না, সেমিফাইনাল দিকে মেরে দিই।
ফাইনাল দিকে
কেদার মধ্যে দিবে।
সুজানের পায়ে শট, দুর্বল শট, রাজুর পায়ে বল, শাকিলের পায়ে, তাদের সেরা খেলা এগিয়ে যাচ্ছেন আশিক। দেখা যাক কি হয়। মিল্টন
দেয়ালো না, তুই দি যা বল নিয়ে রাতে নিয়ে আরিস তো ও দেয়া না তো।
মিলন যে ছাইরা দিতাম তো।
এগিয়ে যাচ্ছেন, মিল্টন, দেখা যাক কি হয়। গোল না, কিন্তু একটুর জন্য মিস। দুর্দান্ত প্রচেষ্টা, কিন্তু কাঙ্ক্ষিত গোলের বেলা এখনো পেল না।
কি আর নে বয় ভাই,
সঞ্জিতের পায়ে বল,
কি আর আছে নেই? না গেছে দেখা যায় ভালোই দর্শক, পুরা এলাকাটা গোলা এলাকাটা ভরে গেছে, গোলবার যে পুরা খালি।
সঞ্জিত লম্বা
এগিয়ে যাচ্ছেন বল পায়ে, শুভর পায়ে বল, শুভ থেকে এগিয়ে যাচ্ছেন, দেখা যাক শাকিলের পায়ে বল, কিন্তু না, স্বপনের একজনকে কাটিয়ে দেওয়ার চেষ্টা।
সুদীপ
এগিয়ে যাচ্ছেন আশিক,
সুদীপ সুদীপ ওটা সুদীপ।
হ্যান্ডবল, ফাউলের সিদ্ধান্ত, ফ্রি কিক। ফ্রি কিকটি নিতে প্রস্তুত ব্যাস 14 সেরা খেলোয়াড় শাকিল আহমেদ। দেখা যাক কি হয়।
ফ্রি কিক আসলে মনে করে যে লিওনেল মেসির কথা বল।
এবং কিছু না,
আসা যাবে না ইয়ে,
তুই কত
এগিয়ে যাচ্ছেন বল নিয়ে, সুমনের বল কাউন্টার রেখে ক্রস। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের মাঠের চারপাশে দর্শক কানায় কানায় ভর্তি হয়ে গেছেন। মনে হচ্ছে ক্যাম্প নো সান্তিয়াগো বার্নাব্যুতে বসে খেলা দেখছি।
না না ঠিক আছে বাবা, তোমার ঘুরতে পারবো।
আশিকের ভাই বল, ব্যাস 14 আক্রমণে বল নিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন। সীমানায় লক্ষ্যবস্তু, গোল হতে পারে কিন্তু
কিন্তু না,
মাথায় হাত।
মজা দেওয়ার লাগবে একটু।
এগিয়ে যাচ্ছেন, বল ফয়সালের পা থেকে বল চলে গেল সীমানার বাইরে।
হ্যালো
রেফারের বাঁশি, রং থ্রু,
রং থ্রো।
কলেজে
সানি রং থ্রু, টাইগারের খেলোয়াড় হাত বের আসলে যা হয়। ফয়সালের কিক, শাকিল বল নিয়ে এগিয়ে যাচ্ছেন, বলটি ক্লিয়ার করলেন সানি, সানি থেকে বিপক্ষ দলের প্লেয়ার এগিয়ে যাচ্ছেন গুটি গুটি পায়ে আক্রমণ সাজিয়ে, কিন্তু না,
শুভ
বল চলে গেল মাঠে।
বল চলে গেল সীমানার বাইরে।
সুজামা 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 লেগো।
শুভর থ্রো, শট, কিন্তু না,
কিন্তু না গোল বাইরে। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ ওই কি গেছে। আরে
গোলবারে বসে গোলকির শট আমরা দেখতে পাচ্ছি। শট শাকিলের বুকের থেকে পায়ে, পায়ে থেকে সুবন থেকে পাস করে লক্ষ্যবস্তু শট, যার কোনো মানে হয় না।
শর্ট দিলে বাইরে যাবে মাঠটা বড় হইলে। মামা দেখছো?
লক্ষ্যবস্তু ধ্বংস, রেফারির বাঁশি, আশিকে গিয়ে যাচ্ছেন 16 ব্যাচ ফয়সালের বুকের থেকে পায়ে, পায়ে থেকে পাস, শাকিল মনে হয় বলটি পাবে, শাকিলের চেষ্টা,
কালাটা কালারটা 14 তাই না?
হ্যাঁ হ্যাঁ কালার 16।
16
16 বল নিয়ে টান সেই কাকার মতো। আমরা ব্রাজিলিয়ান কাকাকে দেখতে পেতাম এমন টান দিতে। শট এবং আবার শট, বল চলে গেল সীমানার বাইরে।
নাঙ্গুলা সব
কারণ শট, লক্ষ্যবস্তু শট,
না ওইদিকে না পান্তাই গো, পান্তাই ভালো নাম কই আমি শরম করে।
সিরাজ এটা কও, তুমি এটা কও, না এটা কও। সিরাজ এটা কও, জরমের কি আছে?
না না না
বলে হাতে নিলে তো
তোকে লাইসম্যান কো
লাইসম্যান আছে তো উ যারা ওই লাইসম্যান ফোনে কথা হয় কে?
খেয়াল রাখিস।
কর্নার কিক। আমাদের খেলাটি 30-30 ম্যাচ,
দর্শক হয়েছে
30-30 60 মিনিটের খেলা, প্রথমার্ধের খেলা চলছে।
আজকে।
নির্দিষ্ট সময়ে এখনো কোনো গোল আমরা পাইনি, খেলা আরো বাকি আছে।
কালকার খেলা আবার আজকে,
সকলে কাঙ্ক্ষিত গোলের জন্য খেলে যাচ্ছেন।
কালকার খেলা আবার আজকে ফেসবুকে দিয়ে দিবি।
কালকে গেলাম ঘর 13। এই যে ব্যাট
ওই সরাসরি টাইব্রেকার,
কালকে আমার ঘর 13,
ওই সন্ডি সরাসরি টাইব্রেকার,
পিকচার আমার মুখস্থ।
ওই পয়েন্টের খেলা, ওই সন্ডি
13 আর 15।
কিন্তু না,
নিজে মারলে গোল হবো, নিজে মারলে।
জর্জ মিল্টনের একটি শট, ইন্টার মায়ামি জার্সি পরিহিত খেলোয়াড় নাম্বার 10 রাজু শট, বল হয়ে যাচ্ছেন সুজানের ক্লিয়ার, বল চলে গেল কলেজের।
ওই অগর যদি সবার কি বেসে আর আমার ঈদে আছে লোক দেওয়া থাকতো বেসে কত ব্যাস
কি এর আছে? তা দেওয়া নাই, তা দেওয়া নাই।
আগামীকাল রোজ মঙ্গলবার মুখোমুখি হবেন ব্যাচ 15 বনাম ব্যাচ 13 খেলা। উক্ত খেলা আপনারা সকলে আমন্ত্রিত।
অলি প্লেয়ার কালকে নাকি তখন ম্যাচ পরিচালনা করবো কারা?
আমি আছি
তুই প্লেয়ার কি বলি না, তুই তো টানবি, তুই তো এই পক্ষ টানবি।
আর আমি খেলবো না।
এমন যেমন
ওই আলামিন ওই
ইলেকশন পরিচালনা করো।
আমি কালকে আরেক পক্ষ কারা?
আর ঘুষ দিন কোনো কথা আছে?
কালকে খেলা পদার্থ দিচ্ছি তুমি।
আরেক পক্ষ কারা? রবিন মোটামুটি ভালো, কালারাই ভালো করলো অবশ্য, ঠিক আছে না?
গোল দিলে কালারাই দিব। ও শর্ট ভালো আছে
ওরা খারাপ খেলতেছে।
না, তারপর ওকে শর্ট আছে যে, ওরা তো শর্ট দেয় না।
ও এত ভালো খেলবে। আজকে ইন্টার ফার্স্ট ইয়ারে খেলা দেখলাম এই জন্য।
গোল দিলে কালারাই দেবো।
ইন্টার ফার্স্ট ইয়ারে খেলা দেখলেন, এরা হলো বুকের খেলছে না রে বেকেই
হ্যাঁ, ওরা ভালো খেলে না।
অগরে খেলছে।
হ্যাঁ, বলে
এই দেখছো হয়ে গেছে। আর শুট দেয়, আমরা শুট দিব কারা? আমরা লুকি নাই। আরে ব্যাক টিম রাই বলছে নিচে।
মার
ও তো ভালোই শর্ট দেয় রে, অনেক খাইতে দিকে গোল হয়।
আর পাঁচ দিয়ে দে, আর দিয়ে বল দিয়ে
শাকিল বলটা দিলে হইতো।
পাঁচ তো কেউ দেয় না।
দিলে হইতো, বল দিয়ে দে।
সোজা মার, সোজা মার। হ্যাঁ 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 হ্যাঁ,
খেলা সরল যত ছোট বেজাবো এত খেলা ভালো হবে, ছোট বেজাবো যত এত খেলা ভালো হবে।
খেলা ভালো হবে বেটা।
আঙ্গু প্লেয়ার নাই বলে গেলে খবর আছে।
চেঞ্জ করবো হন।
রাকিব রাকিব না বলে দেবান তো নাম্বার 10।
আর রাজনীতি ঠিক আছে, রাজনীতি
মিল্টনের পরিবর্তে মাঠে প্রবেশ করলেন রাজীব। সেই চিরচেনা মাঠে।
আর 5 মিনিট।